যদি ব্রাজিলকে সাপোর্ট করি,
যদি ব্রাজিলকে সাপোর্ট করি
অথবা ব্রাজিলের খেলা দেখি,
অথবা ব্রাজিলের খেলা দেখি, তাহলে নিজের গু চাবাইয়া নিজের কপালে দেই।
তাহলে নিজের গু চাবাইয়া নিজের কপালে দেই। আরো যদি কোনোদিন
আরো যদি কোনোদিন ব্রাজিলকে সাপোর্ট করি, তাহলে হিরো আলমের বউকে হিরো আলম তালাক দেয়।
ব্রাজিলকে সাপোর্ট করি, তাহলে হিরো আলমের বউকে হিরো আলম তালাক দেয়। এই আশা আমরা করি।
এই আশা এই আশা আমরা করি।
আর যদি কোনোদিন
আর যদি কোনোদিন
মায়ের দোয়া ব্রাজিল টিমকে
মায়ের দোয়া ব্রাজিল টিমকে সাপোর্ট করি, তাহলে সেভেন আপ খাওয়া আরো বেশি বেশি হবে।
সাপোর্ট করি, তাহলে সেভেন আপ খাওয়া আরো বেশি বেশি হবে। যদি তোমরা সবাই
যদি তোমরা সবাই
আর্জেন্টিনার সাপোর্ট করো,
আর্জেন্টিনার সাপোর্ট করো, তাহলে আমাদেরকে নিয়ে যাও।
তাহলে আমাদেরকে নিয়ে যাও। আমরা ব্রাজিল টিমকে
আমরা ব্রাজিল টিমকে
নিজের ইচ্ছায় প্রত্যাহার করলাম।
নিজের ইচ্ছায় প্রত্যাহার করলাম।
আসলেই আমাদের ব্রাজিলের লাজ নাই, শরমও নাই, এরা মানে আমরা আসলে বেশরমা, বেশরমা, এটা ময়মনসিংহের ভাষায়, লাজ নাই, শরম নাই, এইটারে কয় ব্রাজিল টিম, মায়ের দোয়া ব্রাজিল টিম, যদি কোনোদিন ব্রাজিল টিমকে সাপোর্ট করি, তাহলে নিজের জুতা নিজের গলায় বাইন্ধা রাস্তা দিয়া হাঁটমু।
আসলেই আমাদের ব্রাজিলের লাজ নাই, শরমও নাই। এরা মানে আমরা আসলেই বেশরমা, বেশরমা। এটা ময়মনসিংহের ভাষায় লাজ নাই, শরম নাই, এটাই কয় ব্রাজিল টিম। মায়ের দোয়া ব্রাজিল টিম। যদি কোনোদিন ব্রাজিল টিমকে সাপোর্ট করি, তাহলে নিজের জুতা নিজের গলায় বাইন্ধা রাস্তা দিয়া হাঁটমু।
আরেকবার মায়ের দোয়া ব্রাজিল টিমকে প্রত্যাহার করার জন্য
আরেকবার মায়ের দোয়া ব্রাজিল টিমকে প্রত্যাহার করার জন্য আমরা আপনাদের কাছে আবেদন রাখলাম।
আমরা আপনাদের কাছে আবেদন রাখলাম। জুতার মালা গলায় দিয়া।
জুতার মালা দিয়া।
আমিন।
আমিন।